কেক কিন্তু আমরা অনেকেই বানাতে পারি, তবে এরকম সফট আর স্পঞ্জ কেক কিন্তু আমরা অনেকেই বানাতে পারি না। আমরা এরকম নরম তুলতুলে কেক কিন্তু সবাই বানাতে চাই, কিন্তু হয়ে ওঠে না। তো আপনাদের সাথে আমি এমন একটা টিপস শেয়ার করব যেটা আপনারা যদি ফলো করেন তাহলে 100% আপনাদের কেক এরকম সুন্দর ফুলে উঠবে আর এরকম স্পঞ্জ হবে। তো চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। কেকের জন্য যে শুকনো উপকরণগুলো লাগবে সেগুলো কিন্তু আমি আগে রেডি করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ গমের আটা। আপনারা এখানে ময়দা ব্যবহার করবেন, ময়দা ব্যবহার করলে কেকটা আরও বেশি সুন্দর হবে। তো তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এই মিশ্রণটা ভালো করে এভাবে মেখে নেব, একেবারে যেন সবগুলো উপকরণ একেবারে সুন্দর করে মেখে যায়। তো এইভাবে এরকম হাত দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটা এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে একটা পাত্র নিয়েছি, আর এখানে লাগবে আমার 2টা ডিম। তো আমি এই প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছি, তারপরে আমি দ্বিতীয় ডিমটা এভাবে ভেঙে নিয়েছি। আর এখানে কিন্তু আমি সাদা অংশ আর কুসুম আলাদা করব না, সব একসাথে আমি একটা ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিচ্ছি। যাদের ব্লেন্ডার নেই তারা কিন্তু কাঁটা চামচের সাহায্যে এরকম সুন্দর গেজা গেজা মতো করে নিতে পারবেন, তখন একটু সময়টা একটু বেশি লাগবে। তো এখন আমি ব্লেন্ডারে দেওয়ার পরে এটা 4-5 মিনিট এভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর দিয়েছি 1/3 কাপ চিনি, তারপরে দিয়েছি এখানে 2 টেবিল চামচ রান্নার তেল। তো এগুলো দিয়ে কিন্তু আমি আরও 5 মিনিট এভাবে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন চিনিগুলো কিন্তু আস্তে আস্তে গলতে শুরু করেছে। তো যতক্ষণ চিনিটা না গলবে ততক্ষণ আমি এভাবে ব্লেন্ড করেছি। তো আমার 5-6 মিনিট সময় লেগেছে। তারপরে আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। তো আমি এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর দেখেন কত সুন্দরভাবে ঘন হয়ে গিয়েছে। আর আগে থেকে যে আমি শুকনো উপকরণগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেটা কিন্তু একটা চাকনির সাহায্যে এইভাবে চেলে নিলাম। এখন কিন্তু আমি একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর এটা একেবারে সুন্দর একটা মসৃণ একটা ব্যাটার হবে। তো এটা কিন্তু আপনারা একটু সময় নিয়ে করবেন যাতে এটার কোনো ভিতরে কোনো দলা দলা মতো না থাকে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা অনেক সময় ধরে একটু করেছি। তো এটা আমি দেখানোর স্বার্থে কিন্তু একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, তাই হয়তো বোঝা যাচ্ছে না যে মনে হচ্ছে আমি খুব দ্রুত করছি। আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা যত এই ব্যাটারটা সুন্দর করে মাখিয়ে নিতে পারবেন, যতটা মসৃণ করতে পারবেন ততটাই কিন্তু কেক সুন্দর আর স্পঞ্জ হবে আর ফুলবে। তো এখন দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কিন্তু একেবারে কেক তৈরির জন্য পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো এখানে যে পাত্রে আমি কেকটা তৈরি করতে দিব সেই পাত্রে আমি কিছুটা এরকম সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটা পেপার কেটে এরকম গোল করে নিয়েছি, আর তেলটা চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মাখিয়ে নিয়েছি। তারপর কেকের ব্যাটারটা আমি একটু উঁচু থেকে এরকম দিয়ে দিচ্ছি সবটুকু। তারপর এটা যখন দেওয়া হয়ে গিয়েছে তখন আমি চামচের সাহায্যে এরকম একটু ই করে দিচ্ছি যাতে ভিতরে কোনো ফাঁকা না থাকে। তারপরে এরকম আমি টুটি ফুটি দিয়েছি, আপনারা যদি চান কিশমিশ বা বাদাম দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আমি কিন্তু শুধু সাজানোর স্বার্থে এখানে টুটি ফুটিটা দিয়েছি, যেহেতু আমার বাচ্চা আছে, তো এইভাবে আমি দিয়ে দিয়েছি। এখন কেকটা আমি গ্যাসের চুলায় তৈরি করব, এই জন্য একটা বড় একটা হাঁড়ি নিয়েছি, আর এরকম 4টে পেপার দিয়ে দিয়েছি, আর এখানে যে গ্যাসের চুলায় স্ট্যান্ড আছে ওইটা দিয়ে দিয়েছি, আর কেকটা দিয়ে আমি এভাবে কিন্তু ঢেকে রাখবো প্রায় 40 মিনিট। তো যখন কেকটা দিয়েছি তার আগে কিন্তু 5 মিনিট আমি এরকম জাল করে কিন্তু হাঁড়িটা একটু হিট করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন জালটা কিন্তু একেবারে আস্তেও দেইনি, একেবারে ভীষণ জোরেও দেইনি। তো একেবারে 40 মিনিট পরে দেখেন আপনাদের দেখিয়ে দিচ্ছি 40 মিনিট পর কত সুন্দর কেকটা ফুলে উঠেছে। আর একটা কাঠির সাহায্যে দেখিয়ে দিচ্ছে এটার ভিতরে কোনো কাঁচা আছে কিনা। তো সুন্দরভাবে এটা হয়ে গিয়েছে। দেখেন এটার কালার কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো চুলায় এইভাবে কিন্তু আপনারাও চাইলে এরকম সুন্দর একটা কেক তৈরি করে নিতে পারবেন। অনেকেই কিন্তু কেক বানায়, কিন্তু সেই কেকটা দেখা যায় অনেক সময় চুপসে যায় বা ভিতরে কাঁচা থাকে। তো এই টিপসগুলো আপনি ফলো যদি করে থাকেন তাহলে আপনার কেকটা এত সুন্দর হবে আশা করা যায়। আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে আসলে ভিতরটা কত সুন্দর এরকম সফট হয়েছে। দেখেন আপনারা চাইলে কিন্তু এরকম সুন্দর একটা কেক বাসায় বসে বানাতে পারেন। আর এটা কিন্তু কোনো জন্মদিন উপলক্ষে বা কোনো কিছুর উপলক্ষে কিন্তু বানানো যেতে পারে। আর এটাতে যদি এরকম স্লাইস করে কেটে ক্রিম দিয়ে ডেকোরেশন করা হয় তাহলে কিন্তু কেউ ধরতেই পারবে না যে এটা আপনি বাসায় বানিয়েছেন না বাজার থেকে কিনে এনেছেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশেই থাকবেন। এত সময় ধরে যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।